সিরাজদিখানে স্কুলের সম্পত্তি উদ্ধারে মানববন্ধন করেছে মালখানগর হাই স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা।
এলাকাবাসী তথা
মঙ্গলবার দুপুর 12:30 থেকে 1টা পর্যন্ত 30 minute Malkhanagar school and college রোডে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মালখানগর হাই স্কুলের আয়োজনে এই মানববন্ধনে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর 12 শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। মানববন্ধনে উপস্থিত শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুরুল আলম ও সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিদ মিয়া। স্কুলের সিনিয়র শিক্ষক রবীন্দ্র ভাওয়ালের পরিচালনায় উপস্থিত ছিলেন কামরুল হাসান, ওহিদা জাসরিন, দুর্জয় পাল, জেসমিন সুলতানা, রিপন কুণ্ডু।
আমাদের স্কুলের সম্পত্তি আমরা যেন নির্দ্বিধায় ফেরত পাই, এতে যেন কোনো বাধা বিঘ্ন না আসে।
বক্তারা বলেন, স্কুলের সম্পত্তি ও দোকানঘর অবৈধভাবে দখল করেছিল আরমহল গ্রামের ইমান আলী নামক এক ব্যক্তি। গত 10-12 বছর আগে স্কুল পরিচালনা কমিটি তা উদ্ধার করে। আদালতে মামলা করে স্কুলের পক্ষে রায় হয়েছে। গত 6 দিন আগে আবার সে দখল করে তালা দিয়েছে। শিক্ষার্থীরা তালা ভেঙে তাকে উচ্ছেদ করতে চেয়েছিল, তা করতে দেয় নাই। আমরা আইনের মাধ্যমে ব্যবস্থা নিতে চাই। তাই আজ মানববন্ধন হতে প্রতিবাদ জানাচ্ছি। বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সদয় দৃষ্টি কামনা করছি। এ বিষয়ে মোবাইল ফোনে ইমান আলীর কাছে জানতে চাইলে তিনি জানান, সিএস থেকে আমার দাদা, পরে বাবা এই জমি ভোগ দখল করছি। এই সম্পত্তির কাগজপত্র আমার আছে। স্কুল কমিটি জোর করে দখল করায় আমি মামলা করি। মামলাটি খারিজ হয়, কারো পক্ষে রায় হয় নাই। আমার আইনজীবী উচ্চ আদালতে আপিল করতে বলেছিল, আমি না করে সংশোধনী চেয়ে আদালতে মামলা দেই, যা চলমান রয়েছে। Report, Hello Bikrampur.